যেই যেই মালের যাকাত দিতে হবে না সেটা আগে বলি। বাড়িঘরের যাকাত দিতে হবে না। মনোযোগ আছে আপনাদের? কিসের যাকাত? আপনি যে বাড়িতে বসবাস করেন এই বাড়ির কোনো যাকাত নাই। আপনি ডুপ্লেক্স বাড়ি বানাইছেন, বিল্ডিং বানাইছেন, এই বাড়ির কোনো যাকাত নাই। আপনি ছয়তলা বাড়ি বানাইছেন, বাড়ির উপরে কোনো যাকাত নাই। কিন্তু বাড়ি থেকে যে ভাড়াটা পান ওইটার উপরে কি আছে? যাকাত আছে। আপনি একটা মার্কেট বানাইছেন, মার্কেটটার উপরে যাকাত নাই, কিন্তু মার্কেটের মধ্যে যে পুঁজি আছে যেটা দিয়ে ব্যবসা করছেন এটার মধ্যে কি আছে? যাকাত আছে। আপনার ঘরে হান্ডি পাতিল ব্যবহারের যা আছে, খাট পালং তোষক, কিছুর যাকাত নাই। মনোযোগ আছে? এগুলার কি নাই? যাকাত নাই। যাকাত কিসের? স্বর্ণ অলংকারের, অর্থাৎ সোনা রূপা। কারো ঘরে যদি 7.5 তোলা স্বর্ণ থাকে, অর্থাৎ যেটাকে 7.5 ভরি বলেন আপনারা, তাহলে তার উপরে কি আছে? যাকাত আছে। কারো ঘরে যদি 52.5 তোলা রূপা থাকে, তাহলে তার উপরে কি আছে? যাকাত আছে। যাকাত দিতে হবে। যাকাত হবে 2.5%। বলেন কত পার্সেন্ট? অর্থাৎ 100 টাকায় 2.5 টাকা। 100 টাকায়, তাহলে 1 লাখ টাকায় কত হয় বলেন তো? 2500 টাকা যাকাত। স্বর্ণ দেখবেন কত ভরি আছে, 7.5 ভরির উপরে যাবে মানে যাকাত আসবে পুরাটার উপরে। রূপা 52.5 তলার উপরে যাবে মানে এটার উপরে কি আছে? যাকাত আছে। টাকার হিসাব করলে 95,000 টাকার মতো হয়। কত টাকা? তাইলে এক বছর যদি কারো ঘরে 95,000 টাকা থাকে, তাইলে তারও কি দিতে হবে? যাকাত দিতে হবে। আপনি সারা বছর কামাই করছেন, খাইছেন, আপনার কাছে কোনো গচ্ছিত টাকা এক বছর ছিল না, নেশা পরিমাণ মালও আপনার কাছে ছিল না, তাহলে ওই লোকের উপরে যাকাত নাই। এক কথায় ব্যবহারের জিনিসের উপরে যাকাত আসবে না। আপনার যে জমি আছে, জমির উপরে যাকাত নাই। ফসলের জমি আছে, ওইটার উপরে কি নাই? যাকাত নাই। ফসলের জমির উপরে যাকাত নাই। ফসলের উপরে একটা যাকাত আছে যেটা ফসল উঠাবার পরে দেওয়া হয়, এটাকে কি বলে? ওসর বলে। ওসরটা আমাদের দেশে বোঝে না। আর ওসরের সিস্টেম হলো, আপনি যদি পুরান পানিতে ফসলটা করেন, মানে আপনি পানি দেন নাই, আপনি সার দেন নাই, এটার আগে করতো না এরকম, এটা দিবেন 20%। কত পার্সেন্ট? কিন্তু যেটাতে আপনি খরচ করছেন, আপনি সার দিছেন, পানি দিছেন, পেট্রোল খরচ করছেন, ওইটা দিবেন 10%। আল্লাহ কি বান্দার প্রতি দয়া করে নাকি জুলুম করে?
সুবহানাল্লাহ। আল্লাহর চাইতে দয়ালু আর কেউ আছে নাকি? নাই। তাহলে বাড়িতে যায় দেখবেন ঘরের ভিতরে কত ভরি স্বর্ণ আছে। 7.5 ভরির উপরে গেলেই পুরাটার উপরে যাকাত আসবে। এবার যত ভরি থাকুক, 52.5। এখন তো রূপার ব্যবহার কমে গেছে, বাংলাদেশে রূপার ব্যবহার একেবারেই কমে গেছে। তাইলে ওইটার উপরে কি দিতে হবে? যাকাত দিতে হবে। এখন আসেন, আমি কথাটা বাড়াইতে চাই না, আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে চাই। প্রথম কথা হলো, যাকাতটা হিসাব করবেন বাৎসরিক হিসাবে। কি হিসাবে? যেমন আজকে রোজার কয় তারিখ বলেন তো? 6টা। এই আজকে থেকে, আজকে গত বছর রমজানের 6 তারিখ থেকে নিয়ে আজকে, অথবা 20 তারিখ থেকে নিয়ে আজকে, অথবা 1 তারিখ থেকে নিয়ে আজকে পর্যন্ত আপনার ঘরে যদি এই পরিমাণ সম্পদ 52.5 তোলা রূপা অথবা 7.5 তোলা স্বর্ণ আপনার ঘরে যদি গচ্ছিত থেকে থাকে, আপনি এটার উপরে যাকাত দিবেন। টাকার হিসাবে 95, কত কত হাজার বললাম? 95, 90, 1 লাখ, যেটাই থাকুক এটার উপরে যাকাত দিবেন। এবার এটা যত টাকা হোক, গচ্ছিত টাকা, যেই টাকা জমা আছে এটা আপনি ধরেন নাই, ভাঙ্গেন নাই, এটার উপরে কি দিতে হবে? যাকাত দিতে হবে। এক কথায় বলে দেই, যাকাতের মাসালাটা যেখানে সেখানে জিজ্ঞেস করলে সঠিক জবাব পাইতে নাও পারেন। এজন্য বিজ্ঞ আলেম যারা যাকাত নিয়ে যারা গবেষণা করে তাদের কাছ থেকে যাকাতের মাসালাগুলো জানার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিলাম। এখন আসেন যেই বিষয়টা আমার গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো